যারা ছাত্রদের গায়ে গুলি চালিয়েছিল তাদেরকে এই জমিনে দেখতে চাই না, দেখতে চাই না। আওয়ামী লীগের নামে এই দেশে কোন রাজনৈতিক দল থাকতে দেওয়া হবে না, হবে না ইনশাআল্লাহ। এই জন্য ভুলে গেলে চলবে না, ভুলে গেলে চলবে না। আমাদের শিশুদেরকে হত্যাকারীদের এই জমিনে কোনো ঠাঁই নেই। আমাদের হাফেজদেরকে, হাফেজদের উপরে যারা গুলি চালিয়েছে এই জমিনে তাদের ঠাঁই নেই। যারা উলামাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে, কারাবন্দী করেছে, তাদেরকে এই জমিনে ঠাঁই দেওয়া হবে না। সংগ্রামী তৌহিদি জনতা, এই মঞ্চ থেকে আমি আপনাদের সামনে একটাই কথা বলতে চাই, এদেশ হলো মুসলমানের, এদেশ হলো ইসলামের, এদেশ হলো তৌহিদি জনতার। এই দেশে ইসলাম বহির্ভূত কোন কার্যক্রম আগেও যেমন চলতে দেওয়া হয় নাই, সামনেও চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, মনে রাখতে হবে আমাদের যুদ্ধ কিন্তু শেষ হয় নাই। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বলে গিয়েছেন, মিশর যখন বিজয় হয়েছিল, যখন মুসলমানরা তাদের বিজয় উৎসবে মেতে উঠেছিল, তখন তিনি সাধারণ জনতাকে, সিপাহীদেরকে সম্বোধন করে বলেছিলেন, আনতুম ফি রিবাতিন দাইমিন লিকাসরাতিল আ'দাই হাওলাকুম। আমর ইবনুল আস বলেছিলেন যে তোমাদের যুদ্ধ কিন্তু থেমে যায় নাই, তোমাদের সংগ্রাম কিন্তু শেষ হয় নাই, তোমাদের সংগ্রাম চলবে কিয়ামত পর্যন্ত, তোমাদের যুদ্ধ চলবে কিয়ামত পর্যন্ত। আমরা এক স্বৈর শাসককে ভাগিয়ে ক্ষান্ত হতে চাই না, খুশি হতে চাই না। আমাদের চতুর্দিকে শত্রু বেষ্টন করে আছে। আমাদের মূল শত্রু মনে রাখতে হবে মেরে ভাই, মনে রাখতে হবে, আমাদের মূল শত্রু হলো এই ভারত। আমাদের মূল শত্রু হলো এই ভারত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা যখন বিজয় হয়েছে, মক্কায় যখন তিনি প্রবেশ করেছেন, বিজয় বেশে যখন প্রবেশ করেছেন, তিনটা কাজ করেছিলেন। মনে রাখতে হবে, তিনটা কাজ করেছিলেন। আল্লাহ রসুল সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন, যাদের হাতে কোনো অস্ত্র নাই, যারা যুদ্ধে লিপ্ত হয় নাই, তাদেরকে আল্লাহ রসুল ক্ষমা ঘোষণা করেছেন। কিন্তু যাদের হাতে অস্ত্র ছিল, যারা মুসলমানদেরকে শান্তিতে থাকতে দেয় নাই, যাদের হাতে অস্ত্র ছিল, আল্লাহ রসুল তাদেরকে চিহ্নিত করে নাম লিখে আল্লাহ রসুল বলেছেন, যেখানেই পাবে তাদেরকে প্রতিহত করবে, যেখানেই পাবে তাদেরকে হত্যা করবে। আল্লাহ রসুল এই নির্দেশ দিয়েছিলেন। সুতরাং আজকের এই মঞ্চ থেকে আমি বলতে চাই, ছাত্র জনতার অভ্যুত্থানে যারা ছাত্রদের গায়ে গুলি চালিয়েছিল তাদেরকে এই জমিনে দেখতে চাই না, দেখতে চাই না।
আওয়ামী লীগের নামে এই দেশে কোন রাজনৈতিক দল থাকতে দেওয়া হবে না, হবে না ইনশাআল্লাহ। এই জন্য ভুলে গেলে চলবে না, ভুলে গেলে চলবে না। আমাদের শিশুদেরকে হত্যাকারীদের এই জমিনে কোনো ঠাঁই নেই। আমাদের হাফেজদেরকে, হাফেজদের উপরে যারা গুলি চালিয়েছে, এই জমিনে তাদের ঠাঁই নেই। যারা উলামাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে, কারাবন্দী করেছে, তাদেরকে এই জমিনে ঠাঁই দেওয়া হবে না, হবে না। সতর্ক থাকতে হবে। আল্লাহ আমাদের সকলকে, সকলের সহায় হন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।